জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিওতে আমি আলোচনা করব সি ইউনিটে কিভাবে পড়াশোনা করলে এখানে তুমি 35+ নাম্বার তুলতে পারবা 40-এর মধ্যে। দেখো, আমি তোমাদের প্রথমে একটা কথা বলি, তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের সবচেয়ে বেশি যে জায়গাটার মধ্যে হাইলাইট করতে হবে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। কারণ এখানে যে 80টা এমসিকিউ হবে, এই 80টা এমসিকিউ এর মধ্যে তোমরা দেখো যে এখানে শুধু এই সাধারণ জ্ঞান থেকে 40 নাম্বার আসবে, আর বাংলাতে হচ্ছে 20 আর ইংরেজিতে হচ্ছে 20। তো এখন বিষয় হলো এই যে 40 নাম্বার, এই 40 নাম্বারের মধ্যে তুমি যদি 30+ নাম্বার তুলতে পারো, হ্যাঁ, তাহলে জাবি সি ইউনিটের চান্স পাওয়ার যে সম্ভাবনা এটা তোমার অনেক বেশি বেড়ে যাবে। যেটা আমি নিজের কথাই যদি বলি, আমি জাবিতে 14তম হয়েছিলাম, আর আমাদের সময় 50 নাম্বার ছিল সাধারণ জ্ঞানে। এই 50 নাম্বারের মধ্যে আমার যেটা মনে পড়ে, আমার মনে হয় 37 নাম্বার মনে হয় আমি পেয়েছিলাম, হ্যাঁ। তো এই কারণে কিন্তু আমার আসলে এত ভালো একটা মেরিট হয়েছিল। তো সাধারণ জ্ঞানে তুমি যদি খুব ভালো করে হাইলাইট করতে পারো তাহলে কিন্তু তুমি অনেক ভালো করতে পারবে। এখন বিষয় হলো, তোমরা যারা অন্যান্য ভার্সিটির প্রিপারেশন নিচ্ছ, সেটা রাজশাহী হোক, ঢাকা হোক, গুচ্ছ হোক, চট্টগ্রাম হোক, যেটাই হোক না কেন, ওইটার সাথে কিন্তু জাহাঙ্গীরনগরের যে প্রশ্নের প্যাটার্ন এটা কিন্তু তুমি পুরোপুরি মানে মিলাতে পারবে না। এখানে কিন্তু প্রশ্ন প্যাটার্নে হচ্ছে অনেকটাই ভিন্নতা আছে সাধারণ জ্ঞানের মধ্যে। তো সাধারণ জ্ঞান তুমি কিভাবে পড়বা, কিভাবে পড়লে তুমি 35+ নাম্বার তুলতে পারবা, এটা নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, আমি তোমাদের প্রথমে একটা কথা বলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানে যে প্রশ্ন হয়, তোমরা অনেকে হয়তো এটা জানো, এটা হচ্ছে নর্মালি আমরা যে বাজার থেকে জিকে বইগুলা কিনে আনি, ধরো সেটা MB3, জোবাইস জিকে বা অন্য কোনো বই, ওই বইয়ের মধ্যে কিন্তু জাহাঙ্গীরনগরের জন্য তুমি পুরোপুরি সাপোর্ট পাবে না। কারণ ওই বইগুলোর মধ্যে যে প্যাটার্নে লেখা, ওই প্যাটার্নটা ফলো করলে তুমি হচ্ছে অন্যান্য ভার্সিটির সাপোর্ট পাবে, কিন্তু জাবির জন্য তুমি পুরোপুরি সাপোর্ট পাবে না, পুরোপুরি সাপোর্ট পাবে না। কারণ হচ্ছে জাবিতে সি ইউনিটে যে ডিপার্টমেন্টগুলো আছে, যেমন এই 7টা ডিপার্টমেন্ট আছে, এর বাইরে হচ্ছে বাংলা আর ইংলিশ আছে, ওই দুইটা তো আলাদা প্রশ্ন হয়। জিকের মধ্যে তোমার এখানে দেখতে হবে যে জাবি সি ইউনিটে যে ডিপার্টমেন্টগুলো আছে, ওই ডিপার্টমেন্টগুলো থেকে হচ্ছে তোমার এখানে প্রশ্ন হবে। যেমন এখন পর্যন্ত 9টা ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে বাংলা, ইংলিশ, আর হচ্ছে এখানে ইতিহাস, দর্শন, সাংবাদিকতা, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, আইন ও বিচার, তুলনামূলক সাহিত্য, এই যে 7টা ডিপার্টমেন্ট আছে বাংলা ইংলিশ বাদে, এই 7টা ডিপার্টমেন্ট টাইপের প্রশ্ন হবে। মানে এখানে তোমাদের ধরো আইন ও বিচার এই টাইপের প্রশ্ন আসবে, তুলনামূলক সাহিত্য এখান থেকে প্রশ্ন আসবে, সাংবাদিকতা এগুলো থেকে প্রশ্ন হবে, দর্শন থেকে প্রশ্ন হবে। তো এখন তুমি ভাবো যে তুমি সাংবাদিকতা বা দর্শন এটা কি অন্য জিকে বইয়ের মধ্যে পড়েছো? পড়োনি তো। তো তোমার হচ্ছে এগুলা পড়তে হবে। তো এখানে তোমাদের কোন সাবজেক্ট থেকে কতগুলো করে মানে প্রশ্ন হতে পারে এ বিষয়ে তোমাদের ধারণা দেবো। তো সবগুলো বিষয় তুমি ভালো করে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? আমি তো তোমাদের বলেছি যে তোমরা হচ্ছে 35+ নাম্বার তোলার একটা মাস্টার প্ল্যান পাবা এখানে। তবে তুমি যদি 30+ নাম্বারও তুলতে পারো, তারপরেও দেখা যাবে যে এখানে তুমি ভালো রকমের সাপোর্ট পাচ্ছ। আমি তোমাদের প্রথমেই বলি যে এখানে আসলে কি টাইপের প্রশ্ন হয়। দেখো, ইতিহাস থেকে নর্মালি কি টাইপের প্রশ্ন হবে, যেমন এখানে আমরা দেখেছি যে আমাদের এখানে প্রাচীন বাংলার বিভিন্ন বংশ দ্বারা হচ্ছে এখানে শাসিত হয়েছে, তারপর বিভিন্ন জনপদ ছিল, তারপর হচ্ছে মুঘল আমল, সুলতানি আমল, এইগুলো থেকে কিন্তু এখানে প্রশ্ন হবে। এখন বিষয় হলো আমরা অন্যান্য ভার্সিটির জন্য যেভাবে পড়ি যে সাধারণভাবে পড়লেই হয়ে যায়, অত ডিপ কোশ্চেন হয় না, কিন্তু জাবিতে ইতিহাসের যে প্রশ্নগুলো হবে এই প্রশ্নগুলো হবে হচ্ছে অনেক ডিপ থেকে, তার জন্য তোমার ইন ডিটেইলসে বিষয়গুলা জানা লাগবে। আমি তোমাদের একটা বিষয়ে ভালো করে কনসেপশন দেই, এখানে যে 40 নাম্বার তোমাদের থাকবে, 40 নাম্বারের মধ্যে কোন জায়গা থেকে কতগুলো প্রশ্ন বা কত নাম্বার করে থাকতে পারে এটা আমি তোমাদের একটু ধারণা দিচ্ছি। যদিও হচ্ছে এখানে তোমাদের হচ্ছে প্রত্যেকটাই আনুপাতিক হারে হচ্ছে প্রশ্ন করা হবে, তারপরেও কিছু কিছু প্রশ্ন হচ্ছে তোমার মানে অন্য কেন্দ্রিক হয়ে যায় বা ইতিহাস কেন্দ্রিক হয়ে যাবে। ধরো এখানে আন্তর্জাতিক সম্পর্ক থেকে কোনো প্রশ্ন দিল, ওইটা ইতিহাস কেন্দ্রিক হয়ে যাবে। তো এই বিষয়ে আমি তোমাদের বলছি যে এখানে তুমি কোন জায়গা থেকে কত প্রশ্ন পেতে পারো। এখানে দেখো তোমরা এই প্রত্নতত্ত্ব আর ইতিহাস এটা থেকে তোমরা প্রায় 20টা এমসিকিউ পাবে, ঠিক আছে? তার জন্য তোমার এই দুইটা টপিক বেশি করে হাইলাইট করা লাগবে। সবচেয়ে বেশি করা লাগবে হচ্ছে ইতিহাস অংশ। ইতিহাস অংশ তুমি যদি খুব ভালো করে জানো তাহলে দেখবা যে এখানে তুমি অনেক ভালো করতে পারবা। তারপরে এই যে তুলনামূলক সাহিত্য, এখান থেকেও দেখা যাবে যে তুমি 4 থেকে 5টা প্রশ্ন পাবে। এখন এই তুলনামূলক সাহিত্য থেকে তোমাদের কোন কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে, এখানে প্রশ্ন হতে পারে যে বাংলা সাহিত্যের যে ইতিহাসের অংশটা আছে ওই অংশটা তোমরা ভালো করে পড়বা। যেমন এখানে চর্যাপদ, তারপর হচ্ছে বিভিন্ন যে হচ্ছে যুগ ছিল, মানে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, এই যে বিভিন্ন যুগ ছিল বাংলা সাহিত্যের, তারপরে অন্ধকার যুগ বলা হয় কোন সময়কে, তারপরে হচ্ছে বিভিন্ন যে এখানে ইতিহাস বিখ্যাত বিভিন্ন লেখা লেখি যেগুলো আছে ওইগুলা, তারপরে হচ্ছে রবীন্দ্রনাথ, কাজী নজরুল, তাদের যে হচ্ছে তোমার ওই ইয়াগুলা আছে, লেখাগুলা আছে, মাইকেল মধুসূদন দত্ত, তো এই জিনিসগুলা জানতে হবে। এখন এগুলো তোমরা কিভাবে পড়বা এটার জন্য আমি তোমাদের আলাদা একটা ডেডিকেটেড ভিডিও দেবো। আসলে এই ভিডিওতে তোমাদের আসলে এই জিনিসটা আমি আলাদাভাবে বুঝাতে পারছি না, তো এই ভিডিও তোমরা একটু দেখে নিও। এর বাইরে তোমাদের হচ্ছে এই দর্শন, এই দর্শনের মধ্যে সবচাইতে হার্ড কোশ্চেন হয়, এই দর্শনের মধ্যে তোমার হচ্ছে আইকিউ টাইপের প্রশ্ন হবে। আইকিউ মানে এখানে কেমন, ধরো এখানে প্রশ্ন দেবে যে পারিবারিক সম্পর্ক নির্ণয়, রক্তের সম্পর্ক নির্ণয়, বয়স নির্ণয়, দিক নির্ণয়, বার নির্ণয় বা তারিখ নির্ণয়, এই টাইপের প্রশ্ন আসবে হচ্ছে এই দর্শন থেকে। এই দর্শনের মধ্যে তোমরা হচ্ছে 3-4টা প্রশ্ন পেতে পারো। আর এখানে যে প্রশ্নগুলো হবে এটা মোটামুটি ভালো হার্ড হবে, হ্যাঁ। তো এখানে যদি তোমার ভালো প্রিপারেশন না থাকে তাহলে কিন্তু এখানে ভালো করতে পারবে না। তারপর হচ্ছে সাংবাদিকতা, এখানে তোমাদের 4-5টা প্রশ্ন হবে। তো সাংবাদিকতার মধ্যে তোমরা কি পড়বা, যেমন বাংলাদেশের বিভিন্ন তোমার সংবাদ রিলেটেড যে মানে বিখ্যাত বিখ্যাত যে ঘটনাগুলো আছে ওইগুলা দেখবা। তারপরে বিভিন্ন সংবাদ পত্র যে ছিল, যেমন তোমরা হচ্ছে বঙ্গদর্শনের নাম শুনেছো, হ্যাঁ, তো এই টাইপের যে সংবাদপত্র বা হচ্ছে সাংবাদিকতা রিলেটেড যে প্রশ্নগুলো আছে ওইগুলা দেখবা। তারপরে সাংবাদিকতার আসলে মূল থিম কি এই জিনিসগুলা দেখবা। তারপর ইতিহাস বিখ্যাত যে সংবাদপত্রগুলো আছে বা সংবাদ মাধ্যম আছে ওই জিনিসগুলো সম্পর্কে তোমার ধারণা লাগবে। তো এই সকল বিষয়ে তুমি যদি ধারণা নিতে পারো তাহলে হচ্ছে এখানে তুমি ভালো করতে পারবে। তারপর আন্তর্জাতিক সম্পর্ক, এটা আসলে অতটাও কঠিন হবে না।
ধরো এখানে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ওইগুলো থেকে প্রশ্ন হতে পারে। তারপরে হচ্ছে যেমন হচ্ছে জাতিসংঘ থেকে যে হচ্ছে কিছুদিন আগে অধিবেশন হলো, ওই টাইপের প্রশ্ন হতে পারে। তো এই আন্তর্জাতিকের মধ্যে কিন্তু আবার দেখা যাবে যে তোমাদের এক থেকে দুইটা বা তিনটা প্রশ্ন কিন্তু সাম্প্রতিক থেকেও আসতে পারে, যেহেতু জাতিসংঘের কিছুদিন আগে অধিবেশন হলো, বা অন্তত একটা প্রশ্ন হলেও তোমাদের এখানে সাম্প্রতিক থেকে আসতে পারে। আর এখানে আরেকটা বিষয় হলো জাবিতে কিন্তু মানে এখানে তোমাদের যে হচ্ছে 40টা প্রশ্ন, এখানে কিছু কিছু প্রশ্ন তুমি ইংলিশ ভার্সনে দেখতে পারো, সবগুলো প্রশ্ন ইংলিশে হবে না, কিছু কিছু প্রশ্ন ইংরেজিতেও হতে পারে। তো ইংরেজি প্রশ্ন হলে ঘাবড়ানোর কিছু নেই, ইংরেজি প্রশ্ন বাংলার মতোই, জাস্ট তোমার একটু মানে ভোকাবুলারি জানা লাগবে। আর আমি তোমাদের ইংরেজি ক্লাসও নেবো, হ্যাঁ, জিকে প্রশ্নই ইংরেজিতে করে আমি তোমাদের ক্লাস নেবো, যাতে তোমরা এই বিষয়টা বুঝতে পারো। তারপরে হচ্ছে এই যে দেখো আইন ও বিচার, এখান থেকেও তোমরা হচ্ছে ধরো 4-5টা টাইপের প্রশ্ন পাবে। এখানে তোমরা ধরো বাংলাদেশের যে হচ্ছে আইনগুলা আছে, এই আইনগুলার একটু সালগুলা জেনে রাখবা, যেগুলো আসলে বেশি ইম্পর্টেন্ট। যেমন আমি তোমাদের একটা উদাহরণ দিচ্ছি যে জমিদারি প্রথা এটা বাদ হয় কোন আইনের মাধ্যমে বা কত সালে, এগুলা কিন্তু আইন ও বিচার টাইপের এই টাইপের প্রশ্ন হতে পারে। যেমন এটা স্যাট অ্যাক্ট নামক একটা আইন আছে, ওই আইন দ্বারা হচ্ছে এটা বাদ করা হয়েছে, যদিও তোমাদের আইনের নাম ওইভাবে উল্লেখ হয়তো করবে না। তো এখানে এর বাইরেও তোমাদের প্রশ্ন হতে পারে, যেমন ধরো এখানে বিভিন্ন যে সংস্কার হয়েছিল ব্রিটিশদের দ্বারা, বিভিন্ন আইন তৈরি হয়েছিল, এই জিনিসগুলা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তো এই জিনিসগুলো জানতে হবে, যেমন চিরস্থায়ী বন্দোবস্ত কেন হয়েছিল, তারপর হচ্ছে পিটস ইন্ডিয়া অ্যাক্ট কত সালে হয়, রেগুলেশন অ্যাক্ট কত সালে হয়, তারপর একশালা বন্দোবস্ত, তারপর হচ্ছে পাঁচশোনা বন্দোবস্ত, এইগুলা কত সালে হয়, এই জিনিসগুলা কিন্তু তোমার জানতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে দিওয়ানি লাভ করে কবে, তো এইগুলাই কিন্তু নর্মালি হচ্ছে আমাদের আইন ও বিচারের মধ্যে পড়বে, ঠিক আছে। তো আমি তোমাদের একটু ধারণা দিলাম যে কোন জায়গা থেকে তোমাদের কিভাবে প্রশ্ন হতে পারে, তো এই জিনিসগুলা কিন্তু তোমার খুব ভালো করে জানতে হবে, ঠিক আছে। তো এখন বিষয় হলো তোমরা যদি ইতিহাস অংশটার মধ্যে ভালো করে হাইলাইট করো, তাহলে দেখা যাবে যে তুমি এখানে একটা ভালো মানে স্কোর তুমি অর্জন করতে পারবে। তো এখন বিষয় হলো যে আমি তোমাদের এখন জানাবো যে কোন জায়গাটা তুমি কিভাবে পড়লে বা কিভাবে তোমার ফোকাস করলে এই যে 35 নাম্বারের আমি একটা মাস্টার প্ল্যান তোমাকে দিলাম, তো এটা তুমি রিচ করতে পারবে কিভাবে, এই বিষয়ে তোমাদের ধারণা দিচ্ছি। তার আগে আমি তোমাদের মানে একটা বিজ্ঞাপন দিচ্ছি, আমাদের বর্তমানে জাবি সি ইউনিটের জন্য ব্যাচ রয়েছে, কোর্স রয়েছে এবং মডেল টেস্ট ব্যাচও রয়েছে। তো আমাদের ব্যাচ যদি তুমি করো তাহলে এই বিষয়গুলো নিয়ে তোমাদের মানে ওইরকম প্যারা খেতে হবে না। আর আমাদের ব্যাচের ফি হচ্ছে খুবই রিজনেবল। তো আমি তোমাদের একটু দেখাই দিচ্ছি, যেমন আমাদের এই ব্যাচে তোমরা কি কি পাচ্ছ। আমাদের কোর্সের ফি মাত্র 1090 টাকা, ঠিক আছে। তো এখানে তোমরা মোট ক্লাস পাবা হচ্ছে 45টা। এই 45টা ক্লাস হবে হচ্ছে ইংরেজি এবং জিকের উপরে, আর বাংলার উপরে তোমরা এখানে সাজেশন পাবা। কারণ জাবি সি ইউনিটে যারা ভালো করে আর যারা খারাপ করে তারা দুইটা জায়গার মধ্যে আটকায়, সেটা হচ্ছে ইংরেজি আর একটা জিকে। তো আমরা এখানে ইংরেজি এবং জিকে তোমাদের একদম ডিটেলসে শেখাবো। বিশেষ করে জিকের মধ্যে তোমরা এখানে 25টা ক্লাস পাচ্ছ, এই 25টা ক্লাসে তোমার জিকে কমপ্লিট হয়ে যাবে। এখানে তোমার যা যা দরকার সবই তোমাদের দিয়ে দেবো, কোনো কিছু বাদ থাকবে না, ঠিক আছে। ইংরেজির উপরে ক্লাস পাবো হচ্ছে 20টা। তারপরে ইংরেজি সাহিত্য থেকে এখানে প্রশ্ন হয়, ইংরেজি সাহিত্যের উপরে তোমরা এখানে ক্লাস পাবে। আর এখানে তোমরা আরেকটা জিনিস পাবে, সেটা হচ্ছে জিকে সম্পূর্ণ দাগানো একটা বইয়ের পিডিএফ পাবে। তারপরে এখানে আমাদের এই ব্যাচে জিকের উপরে তুমি অন্তত 25টার উপরে তোমরা এখানে বিভিন্ন শিট পাবে, যেগুলো থেকে তোমার প্রশ্ন কমন ডেফিনেটলি থাকবে, ঠিক আছে। আর যেটা হচ্ছে আমাদের মডেল টেস্টের ব্যাচ, এখানে তোমরা 20 সেট পূর্ণাঙ্গ পরীক্ষা দিতে পারবা অনলাইনে এবং সাথে সাথে তোমরা পিডিএফও পাবে। আমাদের প্রশ্নগুলো একদম জাবি স্ট্যান্ডার্ড হবে তোমাদের জন্য এবং এই প্রশ্ন থেকেও তোমাদের ভর্তি পরীক্ষায় যাবিত প্রশ্ন কমন থাকবে, এটুকু আমি তোমাদের একদম সিওরিটি দিয়ে বলতে পারি। ইংরেজি সাহিত্যের শিট পাবে আমাদের মডেল টেস্ট থেকে, জিকে দাগানো বইয়ের পিডিএফ এখানেও পাবে, ইংরেজি মুখস্থ অংশের শিট পাবে, আর এখানে স্পেশাল শিট পাবে 15+। মানে ধরো হচ্ছে আমি তোমাদের একটু আগে যেটা দেখালাম যে হচ্ছে তোমার তুলনামূলক সাহিত্য, আইন ও বিচার, সাংবাদিকতা, প্রত্নতত্ত্ব, এই বিষয়গুলোর উপরে কিন্তু আমাদের মডেল টেস্ট ব্যাচ থেকেও তুমি এই শিটগুলো পাবে, ঠিক আছে। তো সবকিছু মিলে আমাদের ফি এখানে মাত্র 1550 টাকা। আর তোমরা যদি দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও মাত্র 1300 টাকায় ভর্তি হতে পারবে। এটা তোমাদের জন্য একটা কমপ্লিট প্যাকেজ জাবি সি ইউনিটের জন্য, এবং এই ব্যাচ থেকে তোমরা জাবি বি ইউনিটের সাপোর্টও পেয়ে যাবে। আর আমি তোমাদের একটু ছোট্ট করে দেখাচ্ছি যে আমাদের এই যে শিটগুলা তোমাদের বললাম যে এগুলো পাবে, এগুলো আসলে কিরকম, এটা আমি তোমাদের একটু দেখাচ্ছি। তো শিক্ষার্থীরা দেখো আমাদের এখানে তোমরা কি কি পাচ্ছ। এটা হচ্ছে আমাদের যে দাগানো বইয়ের কথা বললাম, এই দাগানো বইয়ের পিডিএফ হচ্ছে এখানে তোমাদের দিয়ে দেবো। তো এখানে আমি তোমাদের যে বলেছি যে ইতিহাস অংশ থেকে তোমরা সবচেয়ে বেশি প্রশ্ন কমন পাবে, আর আমাদের এই বইয়ের মধ্যে তোমাদের ইতিহাস অংশটা অনেক ভালো করে হাইলাইট করা হয়েছে। তুমি যদি এই দাগানো অংশগুলোই খুব ভালো করে পড়ো, দেখা যাবে যে এখান থেকে ইতিহাস থেকে যতগুলো প্রশ্ন হবে তার মধ্যে তুমি অন্তত 70 to 75% প্রশ্ন এখান থেকে তুমি কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এখানে সবকিছু তোমাদের জন্য মার্ক করা থাকবে। তারপরে বাংলা সাহিত্যের অংশটা দেখো, এই বাংলা সাহিত্যের অংশ থেকেও তোমরা হচ্ছে সম্পূর্ণ দাগানো পেয়ে যাবা। এখানে হচ্ছে আমাদের দাগানো থাকবে। তো এগুলো থেকে তোমরা হচ্ছে প্রশ্ন অনেক কমন পাবা, ঠিক আছে। যেমন এখানে দেখো আমি তোমাদের একটা জিনিস দেখাই, যেমন এখানে বলা আছে যে তোমার হচ্ছে বিভিন্ন যে গ্রন্থগুলো আছে, যেমন বাংলা সাহিত্যের রূপকথা এটা কে লিখছে, বাংলা সাহিত্যের কথা কে লিখছে, তো এইগুলো থেকে কিন্তু তোমরা প্রশ্ন কমন পাবে। তো এই জিনিসগুলোও কিন্তু আমাদের এখানে তোমরা একদম A to Z পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমাদের অনেক টপিক আছে, অনেক তথ্য আছে, এগুলো পড়লে তোমরা প্রশ্ন কমন পাবা। ইংরেজি সাহিত্যের উপরে শিট পাচ্ছ, ইংরেজি সাহিত্য দেখতে পাচ্ছ, তারপর সাংবাদিকতা থেকে পাবে, তারপর হচ্ছে এই যে তোমার তুলনামূলক সাহিত্যের যে ব্যাপারটা, এখান থেকেও তোমরা হচ্ছে প্রশ্ন পেয়ে যাবা, ঠিক আছে। তো এইগুলা তুমি যদি ভালো করে দেখো, এখান থেকে কিন্তু তুমি অনেক ভালো বেনিফিট পাবে। আর এখানে আসলে তোমাদের সবকিছু তো আসলে মানে এক ভিডিওতে দেখানো সম্ভব না, এ কারণে আমি তোমাদের দেখাতে পারছি না। তবে যতটুকু দেখালাম তুমি জাস্ট মনে রাখো, এগুলো পড়লে তোমার জন্য অনেক বেনিফিট পাবে তুমি জাবি সি ইউনিটে। আর তোমরা যারা অ্যাডমিট হতে চাও তাহলে তারা হচ্ছে এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তোমরা যারা Admission Mentors YouTube Facebook page থেকে দেখতেছো তারা ফেসবুক পেজের ইনবক্সে নক দিতে পারো। এখন দেখো এখানে তোমরা কিভাবে বলবা, আমি তোমাদের বলছি তোমরা সবচেয়ে বেশি টার্গেট রাখা লাগবে হচ্ছে এই ইতিহাস অংশের মধ্যে। এই ইতিহাস অংশে তুমি যদি ভালো করে হাইলাইট করো তাহলে দেখা যাবে যে এখানে তুমি যদি 20টা ধরো প্রশ্ন হলো এই দুইটা মিলে প্রত্নতত্ত্ব ইতিহাস থেকে, এখানে তুমি যদি কোনোভাবে যদি 16+ নাম্বার তুলে ফেলতে পারো, বা তুমি ধরো হচ্ছে এখানে যদি 18 নাম্বার তুলে ফেলতে পারো তাহলে তো অনেক ভালো। তাহলে কিন্তু দেখা যাবে যে তোমার যে চান্স পাওয়ার সম্ভাবনা বা তুমি প্রথম হতে পারবা। সত্যি বিশ্বাস করো, তুমি যদি 16+ নাম্বার তুলতে পারো এই দুইটা থেকে তুমি প্রথম হয়ে যাবা।
কথা একটাই। তো আসলে 35 নাম্বার তো তোমাদের জন্য তোলা একটু কঠিন হবে, আমি সেটা নিজেও জানি, তবে তুমি যদি তুলতে পারো তুমি প্রথম হয়ে যাবা, এটা আমি তোমাকে একদম সিওরিটি দিয়ে বলি। কারণ জাবিতে যে প্রথম হয় ও নাম্বারই পায় হচ্ছে মানে হচ্ছে 75-এর মতো, আর আমি নিজেও 74 পয়েন্ট কত যেন পেয়েছিলাম মনে নেই। আর তুমি যদি এখানে মাত্র 67 বা 66 নাম্বার তুলতে পারো জিপিএ সহ, তাহলে তোমার চান্সই হয়ে যাবে। আর এটা কিন্তু জিপিএ সহ, ঠিক আছে। এখন বিষয় হলো তোমার কিন্তু এখানে এত খুশি হওয়ার দরকার নেই, কারণ জাবির প্রশ্ন কিন্তু অনেক হার্ড হয়, এই বিষয়টাও তোমার মাথায় রাখতে হবে। এরপর তোমরা দর্শন, এটার জন্য তোমরা একটা আইকিউর বই নিবা, আইকিউর বই নিয়ে তোমরা হচ্ছে ধরো বিভিন্ন পারিবারিক সম্পর্ক নির্ণয়, বয়স নির্ণয়, তারিখ নির্ণয়, তারপর হচ্ছে বিভিন্ন বার নির্ণয়, এগুলো হচ্ছে আগে থেকে দেখো, তাহলে দেখবা যে এখানে তোমরা একটা ভালো অ্যাডভান্টেজ পাবে। আর সাংবাদিকতা নিয়ে তোমাদের যেগুলো বললাম ওইগুলো ভালো করে পড়ো। সাংবাদিকতা থেকে যদি তোমাদের 5টা প্রশ্ন হয়, তুমি অ্যাটলিস্ট 4টা প্রশ্ন রাইট করতে পারবা যদি তোমার প্রিপারেশন ভালো হয়। প্রত্নতত্ত্ব থেকে তো বললাম। আর আন্তর্জাতিক সম্পর্ক, এটা থেকে তোমার ফুল মার্ক তোলা লাগবে। এখানে যদি 4টা প্রশ্ন হয় 4ই তোলা লাগবে, 5টা হলে 5টাই তোলা লাগবে, এটার মধ্যে কোনো কম্প্রোমাইজ নাই। এখান থেকে তোমরা প্রশ্ন কমন তুলতে পারবা, ঠিক আছে। তো এই কারণে আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে যা যা তোমাদের পড়তে বললাম এর আগে, ওইটা একটু ভালো করে দেখবা। আর আমি তোমাদের খুব দ্রুত প্রত্যেকটার উপরে আলাদা আলাদা করে ভিডিও দেবো যে কোন জায়গায় তুমি কিভাবে পড়লে ভালো করে ফোকাস করলে তুমি কিভাবে এই নাম্বারে তুমি রিচ করতে পারো, ঠিক আছে। আইন বিচার নিয়ে যেটা বললাম, তোমাদের যেগুলো পড়তে বলছিলাম ব্রিটিশ সংস্কারগুলা, তারপরে হচ্ছে ধরো মানে এখানে যে তোমার হচ্ছে বাংলাদেশের বা হচ্ছে ইন্ডিয়ান যে বিভিন্ন জুরিস্ট ছিল, তো তারা কি কি করেছে এই জিনিসগুলো একটু ভালো করে দেখবা। তারপরে হচ্ছে তুলনামূলক সাহিত্যের যে ব্যাপারটা যেটা দেখালাম, ওইটা হচ্ছে তোমরা ভালো করে দেখবা। আর এখানে ভিডিও মনে হয় অনেক লেন্দি হয়ে গেছে, তো আমি তোমাদের এগুলোর উপরে অনেক মানে সুন্দর করে আলাদা আলাদা ভিডিও দেবো, তোমরা ওইগুলো একটু দেখে নিও, ওইগুলো দেখলে তুমি মোটামুটি ভালো ধারণা পেয়ে যাবে, ঠিক আছে। আর আজকে আমি তোমাদের এখানে যা যা বললাম এগুলো তুমি যদি ভালো করে ফোকাস করো, অবশ্যই তুমি ভর্তি পরীক্ষায় জাবি সি ইউনিটে অন্তত 30+ নাম্বার তুলতে পারবে, ঠিক আছে। আর তোমরা যারা এত প্রেশার নিতে চাচ্ছ না, তারা চাইলে আমাদের ব্যাচে আসতে পারো। আমাদের ব্যাচ থেকে তোমরা এই সকল বিষয় একদম মানে A to Z পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আজকে আলোচনা এই পর্যন্তই। আর জাবি ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের কারো যদি কোনো কিছু জানা থাকে আমাকে কমেন্টে জানাবে।